সেদিন পেয়ে গিয়েছিলাম আমার সবচেয়ে প্রিয় পটেটো চিপস। এরকম রিংয়ের মতো করে পটেটো চিপস সেল করতে অনেক জায়গায় প্রায় দেখা যায়, কিন্তু আমার কখনোই ট্রাই করা হয়নি। সেদিন বেরিয়ে গিয়েছিলাম অনেক ধরনের স্ট্রিট ফুড ট্রাই করার জন্যে। সো আবারও এই রিং চিপসটা চোখের সামনে পড়ে গেল, এর জন্য ভাবলাম কেননা এবার ট্রাই করেই ফেলি। এরকম তারা স্টিকের মধ্যে আলু নিয়ে এই মেশিনের সাহায্যে তারা রিং করে ফেলে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, তারা এখানে পুরো একটা আলু কিন্তু ইউজ করে না, শেষের অনেকটুকু অংশই বাদ পড়ে যায়। যাই হোক, এরপরে তারা বড় একটা স্টিকের মধ্যে ওই আলুটাকে রিং করে ফেলে, এরপর একটা একটা করে ভাজে। এটার সাথে তারা একটা কি জানি মিক্স করে, এটা হয়তো সম্ভবত কোনো বেসন টাইপের কিছু একটা হবে। ভালোভাবে মিক্স করার পর এটা একদম ডিপ অয়েলে এটাকে ফ্রাই করে। এখানে আমার একটা জিনিস ভালো লাগে নাই, এই তেলটা অনেক দিনের পুরনো দেখেই মনে হচ্ছে। যাই হোক, কনসিডার করলাম। তারপরে ফ্রাই হওয়ার পরে এটার মধ্যে তারা অনেক ধরনের মশলা মিক্স করে দিবে আপনাকে। আপনি চাইলে এখানে আপনারা সসও ইউজ করতে পারেন, কিন্তু আমার না চিপসগুলো সস ছাড়াই খুব ভাল লাগে, এর জন্য সসটা অ্যাভয়েড করেছি। এটা দেখতে একদমই মুচমুচে ছিল এবং এটার টেস্টও আমার কাছে অনেক ভাল লাগছে, অনেক ক্রিস্পি ছিল। এটার সাথে তারা একটা মশলা মিক্স করে, তো এটা অনেক ভাল লাগে। এই একটা স্টিক রিং চিপসের প্রাইস পড়েছিল 30 টাকা করে। কিছুদিন আগেও কিন্তু আমরা 30 টাকা করে 1 কেজি আলু পেতাম, অ্যান্ড এখানে আপনাকে একটাই আলু খেতে হবে 30 টাকা করে। আমার কাছে অনেক ভাল লাগছে এটা। স্ট্রিট ফুড হিসেবে আমি এটাকে 10 on 10 দিব। সো কে কে এই চিপসটা আমার আগেই ট্রাই করে ফেলেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আপনাদের কাছে এটা কেমন লাগছে তাও জানাবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।